হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, না না,
হুম,
আমি মাসুদের ভাই।
হ্যাঁ,
ওই মিউটেশনের যে কাগজগুলো দিলাম সেই কাগজগুলো কার কাছে আছে?
ও কাগজগুলো তো অফিসে আছে,
কার কাছে খুঁজবো?
ওই এসিল্যান্ড অফিস।
ওই তো কার কাছে গেলে হবে, মানে কি বলতে হবে, কেস নাম্বার কত বা কি বিষয়টা, এটা কিছু পরিচয় দিয়ে দিতে হবে? আমার কাছে কি দেবে গেলে? আমি গেলে দেবে?
আপনার ওই ফটোকপিটি হবে না, আপনার অরিজিনাল কাগজপাতি ওই নেটে শো করতে হবে, নাহলে ওই কেস হবে না।
সেটাই তো, আপনার তো অরিজিনাল কাগজপত্র দেওয়া হয়েছে।
আমাদের
হ্যাঁ,
আমাদের দেশের ফটোকপি
আরে দলিলটা ছাড়া বাকি সব, মানে দলিলটা ছাড়া বাকি যেগুলো আছে, দলিলটা শুধু ফটোকপি, আর বাকিগুলো তো অরিজিনাল সব।
ওগুলো অফিসে জমা দিয়েছিলাম, হুজুরের তারাল গেছিল, তারপরে সেই কেস আইছে, স্যার ই করে দিয়েছে, খারিজ করে দিয়েছে।
কেন কেন?
কেন এ কথা তো আমিও বলতে পারি না, সে হুজুরও বলতে পারেন না।
এটা তো মেসেজের মাধ্যমে
হুজুর তো তহসিলদারের টাকা পয়সাও দিয়েছিল মানে এক হাজার।
তহসিলদারে টাকা দিয়েছে, আপনারা দিল টাকা হলো, বেলালে টাকা দিয়ে হলো, এত লোকের টাকা দিলে তো আমরা ফকির হয়ে যাব।
না ভয় ধরেন কা
এখন ওই কাগজগুলো ওই যে আপনার ইসে কি জানি বলে এটা অরেশন সার্টিফিকেটের কাগজ, তারপরে ওই যে আপনার ইসে ওই যে আগের,
ওই ওয়ার এসেই তো ঝামেলা বাঁধাইছে।
হ্যাঁ হ্যাঁ
দলিলের দলিলের সাথে দলিলি যেসব কথা নিয়ে নাম দিয়ে লেখা হয়েছে, আর ওয়ারেসি যেসব নাম দিয়েছে ওই নামের সাথে মিল নাই বিদায় খারিজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওটা তো কোনো ব্যাপার না, ওইটা ইসে আরে ইউনিয়ন পরিষদে গেলে ওরা ওইটা করে দিতে লাগবে, তা দুই মিনিট খালি নামগুলো বসাই দিলে হয়ে গেল, ঠিক আছে? এই ওটা তো সাবজেক্ট না। এখন ওই যে যে ওই যে মিউটেশনের যে কাগজটা, আগের মিউটেশনের যে কারণে আপনার কাছে দিলাম আমরা, একটা ঝামেলা ছিল না?
আচ্ছা আমি অফিসের দিক যাচ্ছি, দেখি চেষ্টা বাসে।
আচ্ছা, আর ওই টাকার আর টাকার ব্যাপারটা কি করবেন? এতদিন আগে সাত হাজার টাকা দিছি, আর এখন আপনি বলতেছেন
আমি বেতন হলো দুই দুই চার হাজার টাকা, সে সময় রেটই তো চার হাজার টাকা,
না না, হুজুর আর আমি
আর এখন হচ্ছে হলো ছয় হাজার সাত হাজার।
তখনও সাত হাজার ছিল সারা।
আর দুই বছর আগে সে সময় রেটই আমরা নিতাম সর্বোচ্চ, হুজুর আছে সর্বোচ্চ নিতাম হলো চার হাজার টাকা। আপনি দিলেন দুই হাজার, হুজুর দিল দুই হাজার।
শোনেন, না না না
এক্সেস হুজুর খরচ খরচা হলো তেহসিলদারে এক হাজার দিচ্ছে।
আরে এগারোশো পঞ্চাশ টাকা তো অফিসে জমা দিতে হয়, তারপরে কম্পিউটার মানে দিতে হয় পাঁচশো টাকা, তাহলে প্রায় দুই হাজার টাকা গেল। তারপরে ঢাকা থেকে যাওয়া আসা মনে করেন আর দুই হাজার টাকা, তাই না? সময় যায়। তো দেখলাম যে পাঁচ হাজার টাকা তো বাড়ি গেলে চলে যায়, তো নানারে দেই। আপনারে আপনি কম দিছিলাম এক হাজার টাকা, আপনি বলেন না কম দিলে হবে না, এটা পুরোই দিতে হবে। পরে আবার ও দিল, আমিও দিলাম। আপনার সাথে থাইকে মাসুদও ছিল, আমার বউও ছিল, হ্যাঁ মানে আমার ওয়াইফ ছিল আর কি। এখন এই জিনিসটা আপনি কখন জানাবেন আমারে?
এ ঘন্টা দেড়েক পরেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখেন, অন্তত কাগজগুলো দেন। আপনি মিউটেশন না করতে পারেন না চলো ভালো করে কাগজগুলো দেন, ঠিক আছে? Hello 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 hello, না না, হ্যালো কই, হ্যালো গাড়ি দেন নাকি নাকি না আছে তো। হ্যালো না না, হ্যালো, দুই হাজার উনিশ সালে একটা দলিল করতে গেছিলাম। দলিল করতে যাওয়ার পর ওনার সাথে কথা হলো, পরে আমরা গেলাম এসিল্যান্ড অফিসে গেলাম, আমরা এসিল্যান্ড অফিসে গেলাম। যাওয়ার পরে ওই বেলাল নামে এক লোক আছে, তারে বললাম যে আমাদের এই কাগজটা লাগবে। তো বসে থাকলাম সারাদিন, হ্যাঁ তো বলে এখন না পরে, হ্যাঁ খুঁজতে হবে। সেখান থেকে গেলাম আবার কম্পিউটার দোকানে। প্রথমে একবার কম্পিউটার দোকানে গেছিলাম, সেখান থেকে গেলাম আবার এখানে, যে দেখলাম যে বারবার ঢাকার থেকে যাওয়া আসা দুই হাজার টাকা খরচ। তারপরে ওখানে আপনার মিউটেশন করতে লাগবে এগারোশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা, কম্পিউটার ম্যানেজ দিতে পাঁচ ছয়শো টাকা, প্রায় চার হাজার টাকা খরচ হয়ে যাবে, তাই না? তো চিন্তা করলাম যে ঝামেলা না করে ঠিক আছে দিয়ে দিই, বিশ্বস্ত মানুষ, অভিজ্ঞ মানুষ। তো সে এই ছয় বছর ধরে ঘুরোচ্ছে, ঘুরোনোর পরে বলে যে এসিল্যান্ড নাই, হ্যাঁ এই হয়ে যাচ্ছে, হবে, এই তো হচ্ছে, এই কালকে দেবে, হ্যান ত্যান, হ্যাঁ। তারপর বললাম যে ই দেন, কেস নাম্বার দেন। তো বললো যে হ্যাঁ দলিল লাগবে। হ্যাঁ তারপর বললাম যে দলিল লাগবে কে, কেস নাম্বার তো করছেনি কয়েকবার। তারপরে বললো যে না, হ্যাঁ হয় নাই। আমি বললাম টাকা দেন তাহলে, হ্যাঁ ওই দিচ্ছি দিচ্ছি করে এইভাবে টাল বাহানা করে এই ছয় বছর পার হয়ে গেল। এখন ওই দিন আগে গত শুক্রবারে ষোলোশো টাকা দিয়েছে। এর এটা কি বলো যে বাকিগুলো খরচ হয়ে গেছে টাকা, কিসে খরচ? পরে আবার বললাম যে কিসে খরচ হয়েছে, তারপর কথা বলে না। তার ছেলের ফোন দিলাম, বললাম আমি জানাবানি, এই যে নিয়ে বলতেছে যে পরে জানাবানি ঘন্টাখানেক পরে। হুম, এইভাবে টাল বাহানা করে ছয় বছর পার হয়ে গেল। অথচ উনি একজন পাকা মুসলমান।